বিএনপির মির্জা ফখরুল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আয়নাঘরকে টুরিস্ট স্পটে পরিণত করার পরামর্শ দিয়েছেন। উনি বলেন, আয়নাঘরে মানুষ অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করেছে। এই আয়নাঘর যদি টুরিস্ট স্পটে পরিণত হয়, যেখানে মানুষ দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করেছে, সেখানে এসেই মানুষ সুখ, শান্তি, মৌজ মাস্তি করবে। আয়নাঘর নামক শব্দটা চিরতরে বাংলাদেশ থেকে মুছে ফেলতে চাই। ওনার সাথে একমত পোষণ করি। আয়নাঘর নামক কোনো শব্দ আমরাও শুনতে চাই না। যে ঘরে প্রতিনিয়ত মানুষ কষ্ট যন্ত্রণা সহ্য করেছে, এরকম কোনো আয়নাঘর আমাদের বাংলাদেশে থাকুক, সেটাও আমরা চাই না। বাংলাদেশের মানুষ আয়নাঘর, ঘুম এই শব্দগুলো আর শুনতে চায় না। বাংলাদেশের মানুষ একটু শান্তিতে বাঁচতে চায়। যে সরকারই ক্ষমতায় আসুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের একটাই চাওয়া, আমাদের বাংলাদেশের জনগণের স্বাধীনতা থাকতে হবে, বাংলাদেশের মানুষকে কথা বলার বাকস্বাধীনতা দিতে হবে। স্বাধীন দেশে যদি মানুষ পরাধীনের মতো বাস করে, তাহলে সে দেশ কখনোই স্বাধীন না।